মানে মহিলা নেতৃত্বে 30% যে কোটাটা আপনি তৈরি করছেন, মহিলা নেতৃত্বে আপনার কিভাবে আপনি এগিয়ে নেওয়ার জন্য বা বাংলাদেশকে মানে জাতীয়তাবাদী শক্তিকে রূপান্তরিত করার জন্য আপনি কি ভূমিকা রাখতে চাচ্ছেন এবং কিভাবে কাজ করলে পরে আমাদের এই রূপান্তরিত শক্তিকে রূপান্তরিত হবে, সেভাবে যদি আপনি যদি অল্প সামান্য একটু বলে যদি শেষ করতেন তাহলে আমরা প্রোগ্রামটা শেষ করে দেবো, কারণ আমাদের প্রোগ্রামটা অলরেডি 2 মিনিট 17 সেকেন্ড, সরি 2 ঘন্টা 17 সেকেন্ড হয়ে গেছে। আপা ধন্যবাদ। জি বলেন।
ধন্যবাদ। 33% এটা একটা ব্যাপক আলোচনার বিষয়, এটা নিয়ে একটা আলাদা করে আলোচনা করা দরকার। তবে এটা আমি বলবো যে গোপনে গোপনে এই নারী নেতৃত্ব যাতে আরো দুর্বল হয় সেই কারণে এই সরকারটি আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। 33% এটা মানে সব দলের মানে দলীয় যে পদগুলো আছে সেটা সেন্ট্রাল অথবা তৃণমূল সব জায়গাতে 33% 2020 সালের মধ্যে ফিল আপ করতে হবে। এটাই হলো একটা আইন করা হয়েছিল, কিন্তু সেটা এই আইনটি বাতিল করার জন্য সরকার পায়তারা করছে এবং সেখানে বিএনপি মানে সম্পূর্ণভাবে দ্বিমত পোষণ করছে। এটার কারণ কয়েকটা হলো, একটা হলো যে নারীদেরকে তো যে এদেশের 51% হলো নারী, টোটাল জনগোষ্ঠীর 51% হলো নারী, এবং এই 51% নারীকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে না হয়, এগিয়ে যেতে যদি আমরা নিয়ে আসতে না পারি, কিংবা এই 51% নারীদেরকে যদি আমরা স্বাবলম্বী করতে না পারি, না রাজনৈতিকভাবে সচেতন করতে না পারি, কর্মদক্ষ যদি করে গড়ে তুলতে না পারি, তাহলে তো এই দেশ আরো দিনে দিনে আরো পিছনের দিকেই যাবে, এই দেশ আরো দুর্বল হবে, অর্থনৈতিকভাবে দুর্বল হবে, সামাজিকভাবে দুর্বল হবে, মানে সামগ্রিকভাবে দেশটি দুর্বল হয়ে যাবে। সেই কারণেই বিএনপির এই আইনটি বাতিল করার সম্পূর্ণভাবে মানে দ্বিমত পোষণ করছে এবং বিএনপির পক্ষ থেকে 33% এটা সম্ভবত ফিল আপ করার ক্ষেত্রে বিএনপি নতুনভাবে সিদ্ধান্ত নিচ্ছে। তো এখন এই যে দেখেন চারিদিকে করোনা ভাইরাস, এই সময় মানুষ মানে জীবন এবং জীবিকার এই একটা তাগিদে গোটা বাংলাদেশে কিন্তু নানা রকমের দুশ্চিন্তার মধ্যে আছে, নানা রকমের মানে সমস্যার মধ্যে আছে, নানা প্রতিকূলতার মধ্যে আছে। কারো চাকরি নাই, কারো ব্যবসা নাই, কেউ অর্থনৈতিকভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। টোটাল আমরা জানি বিভিন্ন জরিপ থেকে যেটা আসছে যে বাংলাদেশে আগে এই করোনা ভাইরাস আসার আগে প্রায় 4 কোটি লোক দারিদ্র্য সীমার নিচে ছিল, এখন প্রায় 9 কোটি লোক দারিদ্র্য সীমার নিচে চলে গিয়েছে। এরকম একটা অবস্থার মধ্যে এখন এই আরপিওর যে 33% এইটা বাতিল করার করছে। তো আমি মনে করি এটা কখনোই সম্ভব না, এটা বাস্তবায়িত হবে না। এর বিরুদ্ধে বিএনপি প্রতিরোধ গড়ে তুলবে। এবং দেখেন কিভাবে নারীদেরকে দুর্বল করার জন্য চেষ্টা করছে। একটা তো এই আরপিও এটা উঠিয়ে দিচ্ছে, আর একটা হলো যে আমরা যেটা দেখেছি যে নারী নেতৃত্ব সামনের দিকে এগিয়ে নিয়ে আসার জন্য কতগুলো জায়গায় কাজ করা দরকার ছিল। একটা হলো যে আমরা এই যে যারা, বিশেষ করে আমরা এসছি থেকে একটা কলেজে রাজনীতি করেছি, সেখানে সংসদ ছিল, সংসদ নির্বাচন করেছি, ভিপি হয়েছি। ভিপি হওয়ার মধ্যে দিয়েই আমার নেতৃত্ব কিন্তু বিকশিত হয়েছে। তো এখন অনেক বছর যাবৎ কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়, কোনো কলেজ, কোথাও কিন্তু কোনো এই নির্বাচনগুলো কিন্তু সংসদ নির্বাচনগুলো হচ্ছে না। এই সংসদ নির্বাচন না হওয়ার কারণে এই কলেজ বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা নারী নেতৃত্ব শূন্যতায় বিরাজ করছে, এখানে কোনো নেতৃত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জায়গায় নারীদেরকে নেতৃত্বহীন করে ফেলতেছে। শিক্ষিত জনগোষ্ঠী, শিক্ষিত নারীরা কিন্তু পিছিয়ে যাচ্ছে রাজনীতিতে। আরেকটা হলো যে আমরা পরবর্তীতে দেখেছি যে উপজেলা ভাইস চেয়ারম্যান কিংবা ইউনিয়ন পরিষদে মেম্বার, এছাড়া সিটি কর্পোরেশনের কমিশনার যে নির্বাচন হতো সেখানেও নারীদেরকে একটা বিপুল অংশগ্রহণ হতো। এবং পার্লামেন্টেও আমরা এবার দেখেছি যে যারা সংসদ মানে আমাদের জাতীয়তাবাদী দল থেকে যারা যে সমস্ত নারী ক্যান্ডিডেটরা মনোনয়ন পেয়েছিল, সেই সমস্ত নারী ক্যান্ডিডেটদের উপরে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী কিভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, কোথাও কোথাও ক্যান্ডিডেটদের উপরে হামলা করেছে, কোনো কোনো ক্যান্ডিডেট তো দিনে দুইবার তিনবারও হামলার শিকার হয়েছে। আমাদের জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী সভানেত্রী মিসেস আফরোজা আব্বাস এই ঢাকার যে তিনি যে আসনটি থেকে নির্বাচনে বিএনপির পক্ষ থেকে নমিনেশন পেয়েছিল, তার কয়েকটি নির্বাচনী প্রচারণা আমি গিয়েছি, সেখানে আমিও কিন্তু কয়েকটা হামলা শিকার হয়েছিলাম। আর তার উপরে তো প্রতিদিন দুইবার তিনবার করে হামলা করেছে। আবার কোনো কোনো জায়গায় ক্যান্ডিডেটদের উপরে তো হামলা করেছে এবং তাদের সাথে যারা গিয়েছিল, আমাদের এই সিরাজগঞ্জে ইকবাল হাসান টুকু ভাইয়ের ওয়াইফ যে করেছিল, ক্যান্ডিডেট হয়েছিলেন, তার নির্বাচনী প্রচারণায় হামলা করে আমাদের এক নারী নেত্রী কিন্তু দুই চোখ তুলে ফেলেছে। সেই মহিলা, সেই নারী নেত্রী কিন্তু আজও চোখে দেখছে না, তার দুটো চোখ অন্ধ। তো এরকম একটা অবস্থায় আমরা দেখেছি যে পার্লামেন্ট নির্বাচনে কিংবা ইউনিয়ন পরিষদ উপজেলা নির্বাচনে যে এখন তো কোনো নির্বাচনই হয় না, নির্বাচনের নামে প্রহসন হয়। এর আগে যে নির্বাচন টুকটাক হয়েছে সেখানে যখন মানে কোনো নারী নেত্রীরা নির্বাচনে অংশগ্রহণ করবে এটা শুনেছে, তারপরই ওই নারী নেত্রীদের বাসায় হামলা করেছে, মামলা করেছে, তাদের হাজবেন্ডদের তুলে নিয়ে গিয়েছে, নারী ক্যান্ডিডেটদেরকে নিয়ে গিয়েছে, 2-3 দিন নিয়ে গুম করে রাখা হয়েছে। এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে কিন্তু এখন সমস্ত সারা বাংলাদেশের নারীরাই কিন্তু রাজনীতিতে অংশগ্রহণ করতে অনেকটা ভয়ভীতির মধ্যে আছে। তো এইভাবেও কিন্তু নারী নেতৃত্ব দুর্বল করে ফেলতেছে। তার মধ্যে এই আরপিও 33% যদি তুলে দেওয়া হয় তাহলে তো বাংলাদেশের নারী নেতৃত্বই থাকবে না। আর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মনে করি রাজনীতিবিদরাই তো সবার আগে ভূমিকা পালন করে। সেখানে তো আমরা স্বাধীনতা যুদ্ধেও দেখেছি পুরুষের পাশাপাশি সমানভাবে নারীরা অংশগ্রহণ করেছে। তো সেই জায়গায় যদি এখন ওই যে কবির ভাষায় বলতে হয়, কোনো কালে হয়নি কি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। তাই নারীরা যদি মানে কোনো কাজে অংশগ্রহণ না করে তাহলে পুরুষরাও কখনো জয়লাভ করতে পারবে না। এবং নারীরা সমানভাবে যদি পুরুষের পাশাপাশি যদি কাজে না লাগাতে পারে তাহলে কিন্তু এই দেশ কখনোই সামনের দিকে এগিয়ে যাবে না। আমরা যদি উন্নত দেশগুলোর দিকে তাকাই, কোন দেশ কত বেশি উন্নত, সেই দেশ প্রথম যদি নারী, সেই দেশের নারীদের দিকে তাকাই তাহলে কিন্তু বুঝতে পারি ওই দেশ কতটা উন্নত। যে দেশের নারীরা যত বেশি স্বাধীন কিংবা যে দেশের নারীরা যত বেশি ক্ষমতাশালী, নারীর ক্ষমতায়ন যত বেশি যেই দেশ করতে পেরেছে সেই দেশ তত বেশি কিন্তু উন্নত হয়েছে। কাজেই আমরা মনে করি যে এই নারীদেরকে এই বাধা সৃষ্টি করেছে এই নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার তো একটা মেরুদণ্ডহীন আজ্ঞাবাহী একটা নির্বাচন কমিশনার, এর কোনো ব্যক্তিগত কোনো সে নেই। ও সরকার, এই অবৈধ সরকার, এই দখলদারি সরকার, এই রাত নিশিরাতের সরকার, এই ফ্যাসিস্ট সরকার যেইভাবে প্রেসক্রিপশন দেয়, এই মেরুদণ্ডহীন নির্বাচন কমিশনার সেই প্রেসক্রিপশনে বাস্তবায়ন করে। তা আমি মনে করি যে এই অগণতান্ত্রিক সরকার, জনগণ থেকে বিচ্ছিন্ন সরকার, তাদের কাছে জনগণের ম্যান্ডেট কিংবা নারী নেতৃত্বের কোনো মূল্য না থাকতে পারে, কিন্তু জাতীয়তাবাদী দল যারা জনগণের ম্যান্ডেটে বিশ্বাস করে, যারা জনগণের নির্বাচনকে বিশ্বাস করে, যারা জনগণের মতামতকে বিশ্বাস করে এবং নারী স্বাধীনতায় বিশ্বাস করে, নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে, সেই জাতীয়তাবাদী শক্তি কখনোই এই আইনটি বাস্তবায়িত হতে দিবে না। মানে 33% এটা যে বাতিল করতে চাচ্ছে সেটা কখনোই মানে সফল হতে দিবে না। সেই জন্য আমরা কাজ শুরু করেছি, আমাদের বিএনপির পক্ষ থেকেও কাজ করছি, জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমরা সফল হব এবং 33% আগামীতে ইনশাল্লাহ 50% নারী আগামীতে সকল মানে কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে যত কমিটি হবে সকল জায়গায় তারা সমানভাবে সুবিধা ভোগ করবে। সেই জায়গায় আমরা কাজ করছি, ইনশাল্লাহ আমরা সফল হব।